হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। এশিয়া কাপ মিশন শেষ করেছে বাংলাদেশ সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে সেমিফাইনাল, মানে অঘোষিত সেমিফাইনাল ম্যাচে হেরে। অপরদিকে এশিয়া কাপ মিশন শেষ করেছে বাংলাদেশের বিপক্ষে এবং শ্রীলঙ্কার বিপক্ষে হেরে গ্রুপ পর্বে থেকেই আফগানিস্তান। তাই এশিয়া কাপ শেষ হওয়ার পরে আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে একটি দ্বিপাক্ষিক ওয়ানডে এবং টি-20 সিরিজ খেলবে। মূলত সেই সিরিজটি টি-20 সিরিজের সময়সূচিতে আমরা জানব। আফগানিস্তান অত্যন্ত সুন্দর খেলেছে এশিয়া কাপে, কিন্তু তাদের কিছু কিছু ভুলের কারণে তারা ম্যাচগুলো জিততে পারেনি, বিদায় তারা সুপার ফোরে উঠতে পারেনি। কিন্তু বাংলাদেশকে তারা হারাতে চায়। খেলাগুলো এই দুবাই অনুষ্ঠিত, দুবাই বলতে সংযুক্ত আরব আমিরাতের মাঠে অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচগুলো সময়সূচি জানবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম টি-20 অনুষ্ঠিত হবে যেটা, সেটা হবে এই 1ই অক্টোবর। 1ই অক্টোবর ম্যাচটা অনুষ্ঠিত হবে রাত 9টায়। এশিয়া কাপ 8:30টায় অনুষ্ঠিত হলেও এই ম্যাচগুলো রাত 9টায় অনুষ্ঠিত হবে এবং সিরিজের যে দ্বিতীয় টি-20, সেই টি-20 আফগানিস্তান এবং বাংলাদেশ খেলবে 3 অক্টোবর, সেই ম্যাচটাও ঠিক একই টাইমে রাত 9টা PM। পরবর্তীতে সিরিজের শেষ নির্ধারণী, মানে শেষ যে টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচটিও ঠিক একই টাইমে অনুষ্ঠিত হবে 9টায় এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে 5ই অক্টোবর। এবং এই ম্যাচগুলো শেষ হওয়ার পরে মূলত ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে এবং টি-20 সিরিজে যেই ভালো খেলুক সেই ম্যাচগুলো জিতবে। এবং বাংলাদেশের এই সিরিজে লিটন দাস থাকছে না এরকম সংবাদ পাওয়া গেছে এবং লিটন দাস থাকছে না তা বুটি অলরেডি জানিয়েছে। পাশাপাশি বলা যায় সিরিজ যে বাংলাদেশ থেকে উড়িয়ে কয়েকজন ক্রিকেটার নেওয়া যেতে পারে বা নেওয়া হতে পারে তা এখনও চূড়ান্ত হয়নি, বাংলাদেশের স্কোয়াড ঘোষণা হয়নি এবং অপরদিকে আফগানিস্তান তাদের স্কোয়াড ঘোষণা করে ফেলেছে।